রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ইতিহাস ও তাৎপর্য জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হলো মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ এর এই নেয়ামত উপহার দিয়েছিলেন তার যখন অনেক বেশি মনোবেদনা ছিল, সেই মনোবেদনা দূর করবার জন্য কিছুটা আল্লাহর পক্ষ থেকে গায়েবী নিরাময় নিরাময়ের ব্যবস্থা বলতে পারেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমাল হুজন আসলো, তার পরম আপন দুজন মানুষ মারা গেলেন, একদিকে আবু তালেব, অপরদিকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঘরের ঘরের বাইরের দুজন আপন মানুষ মারা যাওয়ার পর তিনি যখন একটা অসহায় হয়ে পড়লেন এবং নানান জুলুম নির্যাতন তার প্রতি শুরু হলো, স্টিমরোলার শুরু হলো, তখন তাকে আল্লাহ তাআলা ডেকে নিয়ে গেলেন মেরাজে আল্লাহর খুব কাছাকাছি। এটা ছিল তার জন্য একরকমের সান্ত্বনা। এটি ঠিক কোন বছর ঘটেছে এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মত পার্থক্য আছে। অনেকে বলেছেন তার হিজরতের এক বছর আগে, অনেকে বলেছেন পাঁচ বছর আগে। কোন মাসে হয়েছে এ ব্যাপারে অনেকে বলেছেন যে বর্তমান যে চলমান যে মাসটা আছে রজব মাসে মাসে হয়েছে, অনেকে বলেছেন রমাদানে, অনেকে বলেছেন শাওয়ালে, একাধিক মত রয়েছে। মূলত আজকাল যেভাবে আমরা যে কোনো ঘটনার তারিখ সন খুব মনে রাখি এবং লিখে রাখি, আমাদের দিবস কেন্দ্রিকতা আমাদের মধ্যে যেটা আছে সেটা দেড় হাজার বছর আগের পৃথিবীতে ছিল না, যার কারণে এরকম ঘটনার দিন ক্ষণ সংরক্ষণ করার পরে এত বেশি সিরিয়াসনেস তখন ছিল না। এজন্যই কিন্তু এই বিষয়গুলোতে বিশুদ্ধ এবং সন্দেহের ঊর্ধ্বে কোনো সময় কাল ক্ষণ ওইভাবে উল্লেখ হয়নি বেশিরভাগ ক্ষেত্রে। এই জন্য মেরাজের ঘটনা কবে ঘটেছে, ঠিক দিন তারিখ মাস, এগুলো সাহাবীদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল না। তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল মেরাজের আসল যে বার্তা সেটি। আল্লাহ তাআলা মেরাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নিয়েছেন তখন বিভিন্ন আকাশে বিভিন্ন নবী রাসূলদের সাথে সাক্ষাৎ হয়েছে, অলৌকিক একটা প্রক্রিয়া পদ্ধতি, তাদের সাথে সাক্ষাৎ হয়েছে, কথোপকথন হয়েছে, সেগুলো বিভিন্ন হাদিসে এসেছে। আল্লাহ তাআলা ওই সাক্ষাতে তাকে পাঁচ ওয়াক্ত নামাজের নির্দেশনা দিয়েছেন, অন্য ইবাদতের নির্দেশনা বা আল্লাহ অন্য ফরজ ওয়াজিব নফল সকল নির্দেশনা ফেরেশতা জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন। কিন্তু এই নির্দেশনা আল্লাহ তাআলা নিজে ডেকে নিয়ে সরাসরি দিয়েছেন নামাজের নির্দেশনা। এখান থেকে নামাজের গুরুত্ব বোঝা যায়। মেরাজের তাৎপর্যের আরও অনেকগুলো দিক আছে, বিষয় আছে। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য কোনো কমপ্লিট বা স্বতন্ত্র বই আমরা পড়তে পারি। কোরআন হাদিসের আলোকে মেরাজ নিয়ে অনেক বই পুস্তক রচিত হয়েছে। এরপরে প্রশ্ন হলো, বিভিন্ন সুদী ব্যাংকে একটি করে ইসলামী উইন্ডো রাখা হয়, সেটা কতটুকু শরীয়ত সম্মত? কোনো কনভেনশনাল ব্যাংকে, সুদী ব্যাংকে যদি কোনো ইসলামী ব্যাংকিংয়ের উইন্ডো রাখা হয়, তো এটা একদিক থেকে ভালো যে সাধারণ মানুষ যারা দিন বা ইসলামের স্বার্থে আল্লাহ নির্দেশ রক্ষার্থে সুদ থেকে বেঁচে থাকতে চান তাদের জন্য একটা রাস্তা খোলা হলো। কিন্তু এই নামকে অস্তে ইসলামিক উইং বা উইন্ডো না খুলে বরং সত্যিকার অর্থে ইসলামী ব্যাংকিং চর্চা করা দরকার। সেজন্য সঠিক পলিসি এবং সেটা বাস্তবায়ন নিশ্চিত করা দরকার। ইসলামী ব্যাংকিংয়ের নামে যদি যেনতেনভাবে লেনদেন করা হয়, যেটা আসলে ইসলাম পরিপূর্ণভাবে অ্যালাউ করে না, তাহলে সেটা খুবই গর্হিত এবং সেটার কারণে এক ধরনের ধোঁকা বা প্রতারণার ইস্যু তৈরি হতে পারে। এই জন্য কাগজে কলম ইসলামী না হয়ে বরং সেটাকে শরিয়া ভিত্তিক আপনার পরিপূর্ণ পরিচালনা করার মতো মানসিকতা থাকা দরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।